নমস্কার যে যেখান থেকে আমাকে শুনছ সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই মনের সাথে কথা ও কবিতার আজকে পর্ব উনিশ এই মে মাস মানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মাস তাই এই পুরো মে মাস জুড়ে থাকবে শুধু রবি ঠাকুরের কবিতা আমার এই প্রচেষ্টা তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আজ পর্ব উনিশে তোমাদের জন্য রইল বিশ্বকবির বোঝা পড়া। মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা সে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক দেবে ফাঁকি তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মানধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের থেকে গুলো উঠল কেঁপে আর্তর তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটা সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি তাই ভালো মন্দ আসুক সত্যি এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বইয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনেরই তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুরুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে সত্যের এলাও সহজে নমস্কার